আসসালামু আলাইকুম কাবার ইমাম দাড়ি কাটে এটা কি ঘটনা সত্য না মিথ্যা মুখ থেকে শুনুন শাইখ বিস্তারিতই যা বলেছে এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন পেজটি ফলো করে দিবেন দেখেন কাবার ইমামের দাই নিয়ে আপনার এত প্রশ্ন আপনার কি হাল আপনার হালটা কি আপনি নিজের চিন্তা করেন আপনাকে আল্লাহ তাআলা শুনেন আপনাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে না কাবার ইমামের দাড়ি ছোট না বড় আপনাকে আপনাটা জিজ্ঞাসা করবে আপনি আপনার চিন্তা করেন আপনি আপনার চিন্তা করেন কাবার ইমামের জবাবদিহি উনি করবে আপনারটা আপনাকে করতে হবে শুধু আড়ের জন্য বিষয় লাগতেছে নিজের কি অবস্থা আমাদের পবিত্র কাবায় তারা নামাজে দৈনিক অনুমতি করলেন দেখলাম তার দাড়ি ছোট প্রশ্ন হলো কাবার ইমামের দাড়ি ছোট কেন সহি হাদিসের আলোকে জানতে চাই প্রকাশ থাকে যে একটি ছবিতে দেখলাম নাসিরুদ্দিন আলবানী দাড়িও ছোট তাহলে কি তিনি সহি হাদিস মানেন নাই জানতে চাই আল্লাহ المستعان উনি ব্যাপারে মন্তব্য করতে একটু বুকটাও কাঁপেনারে ভাই আল্লাহু আকবার আমার দাড়ি দেনে অনেক বড় হইছে এক সময় আমার দাঁড়িয়ে অনেক ছোট ছিল সেই সময়ের ছবি দেখে আমাকে অনেকে বলে যে আপনি আল্লাহ ভয় নাই ভাইরা আমার অনেক লোক আছে যাদের সৃষ্টিগত ভাবে ছোট আরবের আলেমদের আমি ব্যক্তিগত ভাবে জানি আমি যদি ছিলাম দশ বছর সৌদি আরবে অনেকেরই বা মরুভূমির মানুষ তো মরুভূমি অঞ্চলের অনেক মানুষের চুল দাঁড়িয়ে এগুলো কোকড়ানো থাকে এমনভাবে কোকড়ানো থাকে আপনি বুঝতে পারবেন না মনে হবে যে উনি ছোট করতেছে আসলে জিনিসটা কি কোকড়ানো

মালয়েশিয়ার মানুষ বেশিরভাগ ইন্দোনেশিয়ান মালয়েশিয়ার মানুষের দাড়ি দেখাই যায় না আপনি তো ছবি দেখা বলবেন চাচ্ছি ঠিক না ঠিক এই ভাই মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মানুষের দাড়ি দেখছেন আপনারা ইউটিউবে গিয়ে দেখে নিয়ে মনে হবে দাড়ি একটাও নেই অথচ সৃষ্টি তাদের কি এইভাবে এখন একজন মানুষের হয়তো তিনি দাড়ি ছোট করেন যদি দাড়ি ছোট করেন কাবা শরীফের ইমাম কেন আরও কেউ যদি করে সেটা অবশ্যই অন্যায় কিন্তু আপনি নিশ্চিত না হয়ে মন্তব্য করার আগে ভয় থাকা উচিত কত বড় সাহস কাবা শরীফের ইমাম সম্পর্কে আপনি নিশ্চিত হয়ে গেলেন ছবি দেখে আপনি যাচাই করছেন গেছেন সেখানে জি আমরা অন্যের পিছনে লাগতে পছন্দ করি আমাদের নিজেদের দোষ যেটা সেটা আমরা ধরতে পারি না একটা কথা মনে রাখেন যদি আপনি সংশোধন হতে পারেন তাহলে পৃথিবীর কোনো মানুষ আপনাদের কেয়ার এক করতে পারবে না খারাপ বলতে পারবে না আমরা যে নিজেরা খারাপ আমাদের নিজেদের চরিত্র ভালো না আমাদের মধ্যে রাসুলে কিন্তু সন্ন্যত নাই সেটা কিন্তু আমরা ধরি না আমরা কিন্তু এই করি না কিন্তু কোন জায়গার ইমাম একবার কি চিন্তা করছেন কী প্রশ্ন করছে মানুষের বিবেক আমি কাকে নিয়ে মন্তব্য করে দিতেছি এটা আমি একবারও চিন্তা করি না আমি কি তার নক্ষের সমান সমতুল্য নাকি একটা মানুষ নিয়ে আমি সমালোচনা করতে যে সেই মানুষের কতটুকু সমান আমি হইতে পারলাম সেই মানুষের কতটুকু আমল আমি করতে পারলাম সেই মানুষ কতটুকু তাহাজত পড়ে আর আমি কয় রাখার তাহাজত পড়ি সেটার খবর নাই আর সেই মানুষের বিরুদ্ধে আমরা সমালোচনা করতে দ্বিধাবোধ করি না নওজবিল্লাফিরহ এই হচ্ছে আমাদের ধর্ম না এই কি আমাদের ইসলামিক শিক্ষা দেয় আল্লাহ আকব আল্লাহ আকবর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন পেজটি ফলো করে দেন আসসালামু আলাইকুম আবার কাতু